আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি আজকে চলে গিয়েছিলাম আমার বড় নানিদের বাসা খাজুরায়। গ্রামের নাম ছিল পান্তাপাড়া। আমরা ফ্রেশ হয়ে এরপর একটু মাঠে গিয়েছিলাম। মাঠে আমার একটা মামির ধান নাড়া ছিল, ওটা দেখতে। পাশে আবার আন্টিরা বড়ি তেড়ে দিয়েছিল। কি সুন্দর সারিবদ্ধভাবে বড়িগুলো দিয়েছে, আর দেখুন কি সাদা হয়ে রয়েছে বড়িগুলা, অনেক সুন্দর লাগছিল দেখতে। আমাদের শহরে তো এখন এগুলো দেখা যায় না। আপনারা কে কে বড়ি দিতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমরা একটু ঘোরাঘুরি করার পর বাসায় চলে আসি। বাসায় এসে দেখি আমার মামির রান্না প্রায় শেষ। এখানে ডিম ভুনা করছিল আর মুরগির মাংস। আমি ঘরে গিয়েছিল, তাই আমি একটু দুষ্টামি করছিলাম, একটু তরকারি নেড়ে দিচ্ছিলাম। মাছ ভুনাটাও হয়ে গিয়েছিল। এরপর আমি আবার একটু ছাদে গিয়েছিলাম, বড় মামিদের ছাদে দেখতে কেমন লাগে চারপাশটা ছাদ থেকে। তাই আমার নানিদের বাড়ির চারপাশে শুধু মেহগনি বাগান, অনেক বড়ই বাগানটা। তার এই যে এটা আমার ছোট মামিদের ঘর, এটা মেজো মামিদের ঘর, আমি বড় মামিদের ছাদের উপরেই দাঁড়িয়ে আছি। এগুলো গাছগুলো বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে বলুন। এরপর আমাকে নিচে ডাকছিল ছোট মামির ভাইয়ের জন্য, আমার মামার জন্য একটা মেয়ে দেখবে। মেয়েদের বাসা পাশেই ছিল, তাই আমরা সবাই মিলে গিয়েছিলাম ওখানে। এরপর আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে রওনা হই বাসার জন্য। বাসায় যেতে যেতে অনেক সুন্দর একটা দৃশ্যই দেখতে পাই। সূর্যটা ডুবে ডুবে ভাবছিল, সূর্যটা দেখতে অনেক সুন্দর লাগছিল। আর রাস্তার পাশে অনেক সবজি চাষ করা হচ্ছিল। এরপর বাসায় এসে আমি আগে একটু চা বসিয়ে দিয়েছিলাম। আমি সারাদিন অনেক চা খাই, আজকে খাওয়া হয়নি, অনেক ক্লান্ত লাগছিল, মাথা ব্যথা করছিল, তাই আমি আগে চা বসিয়ে দিয়েছিলাম। এই তো আমার চা রেডি হয়ে যায় আর আমি চা খাই।